এই গরমে দেড় থেকে দু বছরের বাচ্চাদের কিন্তু urine infection হওয়ার সম্ভাবনা থাকে, তাই বাচ্চাদেরকে প্রচুর জল, জল জাতীয় ফল আর তার সাথে হালকা পাতলা খাবার, কারণ বেবি হ্যাপি তো মাম্মা হ্যাপি। আর আমার এই হ্যাপি বেবিকে নিয়ে আজকের দিনটা শুরু করা যাক।
হ্যাঁ, তুমি পড়ো, তুমি পড়ো, আমি আমার মতো জুতো পড়ছি তো।
বিরক্ত বিরক্ত, পড়তে পারছে না, বিরক্ত। বাবা অফিস যাচ্ছে এখন, ওকে গাড়ি চড়িয়ে তারপরও দাঁড়াও, চড়ালে হবে না, তারপরেও পুরো পাড়া প্রতিবেশীকে জানাতে হবে ওর বাবা অফিস যাচ্ছে।
What is your right leg? Which one is your right leg? Right leg, right leg, which one is right leg? You know everything. আচ্ছা, আমার মা কোনটা? আমার মা কোনটা?
জলের ড্রাম উপরে তুলে দেওয়া হয়েছে, কিছু করার নেই।
কোন দিকে দেবো?
ঠিক আছে আমি সরিয়ে নেবো, তুলে দিয়েছি সেটাই অনেক। চল।
জলের নামে বার করে দিবে।
হুম, হ্যাঁ তোর টিফিন বক্সে আওয়াজ হচ্ছে। আহা টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার। নিজের বাগানে টমেটো আবার লাল হয়ে গেছে। এই তুই চুপ কর, নিয়ে তো যাচ্ছে।
মাকে বাই করে দে।
আচ্ছা ঠিক আছে যা, কত দূর টাটা করে যেতে পারিস আমি দেখবো। কাল ছাদে ছিলাম, জল নিয়ে ঘাঁটছিল, তাই হচ্ছে কি তোর যাওয়ার সময় কান্না করেনি, আজকে শুরু করবে।
মাকে বাই করে দে।
ও যে এত এনার্জি কোথা থেকে পায় সেটা আমরাও ভেবে পাই না। ভোর থেকে উঠে যায়, আর সকালে তো টোটন চলে গেলে বাইরে এক ঘন্টা প্রতিদিন উৎপাত করবে, ঘরে কিছুতেই যাবে না। এর জন্য আমার কাজ অনেক দেরি হয়ে যায়। আর সকালবেলা উঠে গেলে ওকে সামলাতে গিয়ে আমার ঘরের কাজটাও হয় না।
এবার বুঝতে পেরে গেছে। আর চলে এসো। আস, তুমি তো জানো পাপা অফিস যায়, ও আমাকে পিছনে বসতে বলছে আবার।
আমার ওই কি ফুলটা তুলেছি। যা,
না চলে এসো। মাম্মা মাম্মা, পাপাকে একটা উমা দিয়ে দাও, দাও,
এটা যাও যাও, মাকে যাও।
আসো চলে এসো।
মেয়েকে কাঁদিয়ে টোটনের অফিসে যেতে তো একটু কষ্টই হয়, তাই মেয়েকে ভোলানোর জন্য আমি এখন বাইরে দাঁড়িয়ে থাকবো, আর কি করা যাবে।
বলে লিচু। হ্যাঁ
কথা বলার সময় পাশের লোক দাঁড়িয়ে থাকলেও শুনতে পাবে না, কিন্তু যখন ও চিৎকার করবে পুরো সোসাইটির লোকই জানতে পারবে।
আমি কিন্তু যাবো না।
এত সাহস বেড়ে গেছে, কেউ নেই, একা একা চলে যাচ্ছে। ওই যে বাড়িটা হচ্ছে না, ওখানে ইট পাথর পড়ে রয়েছে, সেইগুলোকে গুঁড়ানোর জন্য যায় ও। ভবিষ্যতে তো বাবা মার ঘর বানাতে হবে, তাই ইট পাথর গুঁড়িয়ে আনার দায়িত্ব ওর মাথায় পড়েছে।
ঘাড় নাড়তে নাড়তে কত দূর চলে এসছে। চলো মা ঘরে চলো, মা ঘরে চলো, মা সোনা।
যেই ধরতে যাচ্ছি ঘাড় নেড়ে দৌড়ে পালাচ্ছে। বাপ রে বাপ, মোটা মা, আমি ওর কাছে কি দৌড়ে পারি?
মাম্মা আমি কিন্তু বিরক্ত লাগছে আমার। লিচু তোকে আমি মারবো, তুই বোনকে নিয়ে আসা, বার করে দেবো একদম। কত দূর মা সাইকেল। এবারে মার খাবে বড়, এবারে ও মার খাবে, শুনছে না তো। পাথর কুড়ানি আমাদের ধরতে লাল হলুদ দুটো ফুল দিয়েছি, এবারে খেলবে আর বায়না করবে না, ঠিক আছে? নাও দেখি একটু কানে দিয়ে দিই। ও দেখি মামা টাকা, ও তুই কি সুন্দর দেখতে লাগছে রে। ওটা তো হলুদটা দেবো। আচ্ছা দাও দাও। ও ও কি সুন্দর লাগছে। তুমি খেলে পরে আমি কাজ করে নি।
ছোটোবেলায় মামার বাড়িতে গেলেই প্রথম খেলা ছিল পুতুল খেলা, আর ভগবানের দোয়ায় জ্যান্ত পুতুল পেয়েছি। সংসারের অনেক কষ্ট সামলেও ওর এই বদমাইশিগুলো আমাকে যেন কোথায় হলেও সব কষ্ট দূর করে দেয়। এটাই তো মাতৃত্বের স্বাদ। সকালের একটা ঘন্টা আমার নষ্ট হয়ে গেছে, কত কাজ পড়ে আছে, তাও আমার কোনো রাগ হয়নি। তার কারণ টুইঙ্কেলের যেই দুষ্টুমিটা, সেটাই আমার কোথাও হলেও রাগটা অনেক দূর করে দিয়েছে। যাক, সকাল সকাল ওকে চাউমিন খেতে দিয়েছি। এই চাউমিনটা কিন্তু ময়দা দিয়ে না, আটা, ওট আর ব্রাউন রাইস দিয়ে বানানো। মিষ্টির লাঞ্চ বক্স টোটন খেয়ে গেছে, এখন টুইঙ্কেল খাচ্ছে, এরপরে আমি খাবো। ও যেহেতু ভোর থেকে ওঠে, তাই এই সকালের খাবারটা খেয়ে জল খেতে খেতে ঘুমিয়ে পড়ে। আর তার মাঝে আমি ঘরের কাজ সেরে নিই, কারণ ওর ঘুমানোর টাইম এক ঘন্টা। বেশিরভাগ সময় সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে, তো এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে উঠে যায়। আর ওই এক ঘন্টায় আমার যেটুকু কাজ বাকি থাকে আমি করার চেষ্টা করি। যেরকম এখন আমি বাইরেটা ধুয়ে নিয়েছি, না ধুলে তো উপায় নেই, কারণ দেখতে খারাপ লাগে। আর টুইঙ্কেল যেহেতু সারা বাড়ি ঘুরে বেড়ায়, তাই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। এবারে দেখো আমি কিন্তু বাথরুমে কাঁচা বসিয়েছি, আর এখানে মুছছি ঘর, কারণ আমার একসঙ্গে কাজ, দরজা বন্ধ করে কাচার সময় নেই, রান্নারও সময় নেই, আর ঘর মোছারও সময় নেই। এই যতক্ষণ গামলাটা ভরে ততক্ষণ আমি গিয়ে একবার করে ঘর মুছে আসি, যেই রান্নাটা বসিয়েছি সেটা দেখে আসি, আর যেই গামলাটা ভরে যায় তখন এসে আমি চাদরটা ধুয়ে নিই। তবে হ্যাঁ, জল নষ্ট হতে দিই না, কারণ যখনই দেখি গামলা ভরে আসছে বা মাঝে মাঝে আমি এসে একটু দেখে দিয়ে যাই, যেরকম এখন ঘর মোছা হয়ে গেছে, কাচাকুচি করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এবারে বসিয়েছি রান্না। আর রান্না করার সময় আমার গ্যাস স্টোভটা যা অবস্থা থাকে সে তো বলার মতন না, কারণ আমি ওপরেই কাটি, এবারে ওই আমি একটু করে কাটবো গোছাবো, সেই সময় তো আমার হাতে থাকেই না গুছিয়ে গাছিয়ে করার। আর তার থেকে বড় কথা আমি গুছিয়ে গাছিয়ে কাজ করতে পারি না। আমার রান্না হয়ে গেলে এটা পুরো পরিষ্কার করব, তবে তার আগে আমি একটু চা খাবো। চা যদিও টোটন বানিয়ে গেছে, কিন্তু এখন আমার খাওয়ার সময় হয়নি। বললাম না পুরো এক ঘন্টার মধ্যেই ও উঠে যায়। ওই যেটুকু ঘরের কাজ হয়েছে তার সাথে মাছের ঝোলটা এখনও মানে শেষ হয়নি, তার মধ্যেই মহারানী আমার উঠে গেছে। যেহেতু ওর রান্না আর আমাদের রান্নারও ব্যস্ততা থাকে, আর ও উঠে গেলে না ওকে ভিজিয়ে রাখার জন্য এই বোঁদে, তা না হলে চাল, পাস্তা এইসব দিয়ে দিই।
কি আসছে দেখ তো,
এদিকে যেহেতু গরম পড়তে শুরু হয়ে গেছে, তো মিষ্টির স্কুল টাইম এখন বারোটা করে দিয়েছে, তো ও চলে এসেছে তাড়াতাড়ি।
কি
মাছের ঝোল নামানো হয়নি, টুইঙ্কেল উঠে গেছে। মাছের ঝোল এখন আমার পড়ছে, আর একজন বলে গেছে পুঁইশাক চচ্চড়ি খাবে, কাটছি।
দিচ্ছি।
যদি এখন টুইঙ্কেলের সাহায্যে করতে পারি তো হবে, না হলে হবে না, রাতে বা বিকেলে বসিয়ে দেবো।
আর যেহেতু বোঁদেটা চেয়েছে তাই ওকে দিয়ে আসি, এটা নিয়ে একটু বসে থাকলে বাকি আমার যেটুকু কাজ রয়েছে সেটুকু তাড়াতাড়ি করে নিতে পারবো।
না
এইভাবে যেটুকু ব্যস্ত থাকে থাকুক।
হ্যাঁ,
ওই বোঁদেটা নিয়ে হয়তো দশ মিনিট খেলেছে, কারণ ওকে স্নানও করাতে হবে। আমি ওকে চার ঘন্টা অন্তর অন্তর খাওয়ানোর চেষ্টা করি, তাহলে কি হয় বাচ্চার খিদেও পেয়ে যায়, একটা টাইম মেনটেন থাকলে কিন্তু বাচ্চারা ঠিকঠাক টাইম করে খেয়েও নেয় আর সুস্থও থাকে। আর বাথরুমে আসার পরে যা বদমাইশি ও শুরু করে।
আমাকে ভেজাচ্ছিস কেন? আমি পালাই। দেখো দুষ্টুকে, দেখো দুষ্টু আমার গায়ে জল দিচ্ছে। দুষ্টু।
যেহেতু গরম তাই ওকে আমি পাঁচ থেকে সাত মিনিট স্নান করতে দিই, এতে কিচ্ছু হয় না। গরমকালে বাচ্চাদের এইটুকু সময় দেওয়া যেতেই পারে। আর সেই সুযোগে আমি এখানে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। যদিও লিচুর আর পুঁই শাক দুটো বাকি রয়েছে, তাও আমি গ্যাস স্টোভটা পরিষ্কার করে নিয়েছি, কারণ এরপরে আমি আর সময় পাবো না। টুইঙ্কেলকে স্নান করানোর পরে ওকে ভাত খাওয়াতে গিয়ে অনেকটা সময় চলে যায়, তারপরে মিষ্টির আর আমার দুজনেরই খিদে পেয়ে যায়। তো সেই জন্যই আমি ওকে স্নান করানোর মধ্যেই আমি গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নিলে যেন একটা শান্তি পাই। তবে সেটা যে রোজ সম্ভব হয় তা কিন্তু একদমই নয়। বেশিরভাগ দিনই আমার গ্যাস স্টপে সব পড়ে থাকে, কখনো খাওয়া হয় না, কখনো রান্না হয় না। আগে আমার টুইঙ্কেল, পরে আমার সংসার। একটা বয়স আসবে যখন আমি একাই হয়ে যাব, তখন নয় সংসার সামলাবো। এখন টুইঙ্কেলের মূল্যবান সময়গুলো টুইঙ্কেলের সাথে কাটিয়ে নিই।
চলো ওঠো, অনেকক্ষণ ধরে আর কি হচ্ছে তোমার। চলো, পুকুর পেয়েছি। হ্যাঁ পুকুর পেয়েছি। বাবা একটা পুকুর কিনে দিয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা একটা পুকুর কিনবো। হ্যাঁ যেখানে তুই আর আমি সাঁতার কাটবো। হ্যাঁ কিনবো কিনবো, চলো চলে চলে এসো। পুকুর চাই তো? যদি পুকুর নিতে চাও তাহলে ওঠো, চলো পুকুর কিনে দেবো, চলো। গাড়ি চাই? এমা পুকুর কিনে দিলে মাছ পাবি, পদ্ম ফুল পাবি, সাথে জল পাবি। হ্যাঁ কিনবি তো পুকুর? হ্যাঁ চলো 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 চলো। মাছ খাবি? মাছ? দুষ্টু, দুষ্টু, এইগুলো করলে খুব ভালো। চমা চমা চমা, ঠান্ডা লেগে যাবে, ভাগ্যিস গরমকাল। চল চল। হ্যাঁ হ্যাঁ, এই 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 সেই বাইরে বাঁদরটা এসেছিল না, সেই বাঁদরটা আমার ঘরে ঢুকে গেছে।
ইস ইস, দাঁড়া তো, এবার পিঠটা ফাটাই এবার।
বাচ্চা তো একটু একটু করে বড় হয়ে যাবে, সে তো আর ছোটোবেলায় ফিরে যাবে না, আর সময়ের সাথে সাথে না বাড়লে আবার পিছিয়েও পড়ে থাকবে। কিন্তু ওর এই ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত ওর এই ছোটো ছোটো মুহূর্তগুলো যে আমি ভিডিও করে রাখতে পারছি, আমি জানি না এটা কী আনন্দ আমাকে দেয়। আমি সত্যি কথা বলতে গেলে অনেক কষ্ট হয়তো দূর হয় যখন আমার একাকিত্ব সময় আমি ওর ভিডিওগুলোকে দেখি। যাই হোক, ওর তো স্নান হয়ে গেছে, দেখতেই পেলে বোঁদেটাকে পুরো ছড়িয়ে দিয়ে গেছিলো। আর ওর ঝোল আমি খুব হালকা পাতলা করি, এখানে সজনে ডাঁটা কুমড়ো দিয়ে ঝোল করেছি। আর সাবুটাকে ভিজিয়ে রাখছি বিকেলে খাওয়ার জন্য, লেবুর রসটা করে রাখবো দুপুরে খাওয়ার জন্য। একের পর এক ওর রুটিন চলতেই থাকে, একটু নিয়মের এদিক ওদিক হলেই ব্যাস গেল।
ভাত খাবি চলে আয়।
আর এটা না যে আমি এগুলো না করলে আমাকে বকা খেতে হবে সেই ভয়ে আমি টুইঙ্কেলের যত্ন নিই, সেটা কিন্তু একদমই নয়। কারণ টুইঙ্কেলের যত্ন আমি আমার মন থেকেই নিই, সেটা টোটনও ভালো মতন জানে যে, কারণ টোটন আর টুসির দুজনেরই জীবন হচ্ছে কি টুইঙ্কেল। তো টুইঙ্কেলের ভালোর জন্য আমরা দুজনেই চেষ্টা করব প্রতিটা মুহূর্তে, তো সেই হিসাবেই এগুলো করা। এতে হাজার কষ্ট হলেও মানসিক শান্তি পাই যখন মেয়েটাকে সুস্থ সবল দেখতে পাই।
হ্যাঁ মা,
যাই হোক, লেবুর রসটা তো করে রেখেছি, যেটা এখন খাওয়াবো না, এখন খাওয়াবো ভাত। তবে লেবুর রস করতে গিয়ে মাছটা ছাড়ানো হয়নি।
কে খাবে ভাতু? চলে এসো, নেমে এসো, নিচে নেমে এসো, নেমে বসে যাও, বসো। এ না খাও খাও না, মাছটা আমি ছাড়িয়ে দেবো, তুমি ভাতটা খাও, তুমি ভাতুটা খাও। হুম, কিরকম বদমাইশি, সব মাছ খেয়ে নিল। হ্যাঁ, এই যে কাটা ছাড়িয়ে ছাড়িয়ে মাছ খাইয়ে দিল, এবারে কাঁদছে মাছের জন্য। ও ভাত খাবে না, শুধু মাছই খাবে। কোথা থেকে এসছে একটা মেছো? ভাতু খেয়ে নাও মা। মাছটা মাছটা কোথায় গেল? মাছটা তো তুমি খেয়ে নিলে, মাছটা তো খেয়ে নিলে তুমি। তুমি তো সব মাছ খেয়ে নিলে মা। আমি কি খেয়েছি তোর মাছ? তুই তো খেলি রে। এই জন্য আমি ভাত মাছের সাথে মিশিয়ে দিই।
অনেক কষ্টে ভাত খাইয়ে লেবুর রস দিয়ে শুইয়ে দিয়ে এসেছি। যদি ঘুমায় ভালো, না ঘুমালে আমি গেলে বদমাইশি শুরু করে দেবে। তার আগে আমি এখানে টুইঙ্কেলের জন্য বিকেলের খাবারটা বানিয়ে রাখছি। আমি সব সময় চেষ্টা করি টুইঙ্কেলের একটা খাবার হয়ে যাওয়ার পরে আর একটা খাবার যেটা খাবে সেটা রেডি করে রাখার, কারণ বাচ্চার খিদে পেয়ে গেলে তখন কিন্তু আর বাচ্চার ঠিকঠাক করে খাবার দেওয়া হয় না। তাই খাবারটাকে আগে রেডি করে রাখলে কোনো পুষ্টির অভাব পড়ে না। আমি ওকে উটের দুধ খাওয়াতে শুরু করেছি, ও কিন্তু বেশ মজা করে খায়, যদিও উটের দুধের অনেক গুণ রয়েছে, সেটা তোমাদের সাথে একটা আলাদা ভিডিও করে শেয়ার করব। কারণ টুইঙ্কেলের এই ধরনের ভিডিওগুলো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবার বেশ ভালো লাগছে, এটাই আমার ভালো লাগা। আমি ওটা আলাদা করে ভিডিও বানালে তোমাদেরও সুবিধা হবে। সাবুর পায়েসটা দারুণ হয়েছে, যেটা টুইঙ্কেলের সাথে বাড়ির সমস্ত সদস্যই আনন্দ করে খেতে পারে। আর ওর ড্রাই ফ্রুটস যেটা আমি গ্রাইন্ড করে রেখে সেটা শেষ হয়ে গেছে, তাই এখন আমি একটু ড্রাই রোস্ট করে রাখলাম, ঠান্ডা হলে গ্রাইন্ড করে নেবো। এবার আমার পেটকে শান্তি দেওয়ার পালা, খাওয়া দাওয়াটা করে নিই।
বলছো তুমি?
হ্যাঁ মিয়ান, ওটা মিয়ান না মানান? হ্যাঁ ওটা কে? মেয়ান। ও মেয়ানকে ডাকতে বলছে, হাত দেখি। কাকে ডাকবো?
আমাদের পাশের বাড়ি যে বাচ্চাটা আছে ওর নাম মানান। ওর সাথে টুইঙ্কেলের এখন ভালোই বন্ধুত্ব হয়েছে। রোজ বিকেল হলে ওর সাথে খেলতে যায়, তাই আমাকে এখন বলছে মিয়ান। বাচ্চারা প্রথম যেই জিনিসটাই করে সেটা কিন্তু মায়েদের বেশ ভালো লাগে।
জুতো পরো। হ্যাঁ ভেরি গুড। আচ্ছা রাখো, ওখানে রাখো, রেখে পড়ো। Left and right. Good girl. দেখেছো, আর মায়ের চিন্তাই নেই। পড়ো, খোলো। হ্যাঁ গুড গার্ল।
টুইঙ্কেল পাপা, মাম্মা, দিদি, দাদা, মিমি, লিচু, বল, দেবো, যাবো এইসব টুকটাক করে বলতে থাকে। মোটামুটি অনেক কথা বলে, কিন্তু বেশিক্ষণ ধরে বকবকও করে। তবে আজকে তিন ওয়ার্ডে যখন মেয়ানকে ডেকেছে, যদি ওর নাম মানান, তবু ওর মেয়ান নামটা আমার বেশ ভালো লেগেছে। বদমাইশ বদমাইশি করে, বেশি কথা কম বলে।
ডাকো ডাকো।
টুইঙ্কেল তো খেলায় ব্যস্ত থাকবে, আর ভিডিওটা এমনিই অনেকটা বড় হয়ে গেছে। এখন তবে আসি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।